আজকে আরেকটা ভিডিও নিয়ে কথা বলার জন্য এসেছিলাম, সেটা হচ্ছে চাইনিজরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস মনে পড়ে চাইনিজদের বিষয়ে যখনই কোনো কথা বলতে যায়। সেটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে তোমাদের জ্ঞান অর্জন করতে যদি হয়, তোমাদের চীনে যেতে হয়, তোমরা চীনে গিয়ে জ্ঞান অর্জন করো। তো চাইনিজরা যে বর্তমান বিশ্বে কতটা অ্যাডভান্স তার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। গতকালকে একটা ভিডিও দেখলাম রাতের বেলা, হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেলে একজন রিপোর্টার ভিডিওটা ছাড়ছিল এবং কি বলছিল যে চাইনিজ আর্মিরা এফপিভি ড্রোন থেকে বাঁচার জন্য তাদের আর্মিদের, চাইনিজ আর্মিদের প্রশিক্ষণ দিচ্ছে এবং কি ট্রেঞ্চ, অর্থাৎ হচ্ছে যে যুদ্ধ করার ক্ষেত্রে যেসব ট্রেঞ্চ তৈরি করা হয়, মাটি মানে খনন করা হয়, তো ওই ট্রেঞ্চগুলোতে কীভাবে কীভাবে যুদ্ধ করতে হয়, আর এফপিভি ড্রোন যেটা, ওগুলো যখনই একটা সৈন্যকে আক্রমণ করবে আর সৈন্যটা কীভাবে তাকে এই ড্রোন থেকে তার দেহকে আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করবে, সেই সম্পর্কে তারা সেনাবাহিনীদেরকে ট্রেনিং দিচ্ছে। আর আমাদের বাংলাদেশ সেনাবাহিনীদের আমি আপনার লিখিতভাবে দিব, আপনি জিজ্ঞেস করেন এফপিভি ড্রোন মানে কি। বাংলাদেশ সেনাবাহিনীর সোলজার যারা আছে এরা তো দূরের কথা, যারা বড় বড় অফিসিয়াল হাইকমান্ডে আছে এরাও জানে না। হ্যাঁ, গত আজকে দেখলাম আরেকটা ভিডিওতে দেখলাম যে বাংলাদেশ সেনাপ্রধান রাশিয়াতে গেছে, ওখানে অটোমেটিক গানগুলো দেখতেছে, হ্যাঁ, অ্যাসাল্ট রাইফেল বা F4 rifle যেগুলো, এগুলো নিঃসন্দেহে লাগবে, অবশ্যই আমাদের লাগবে ওগুলো। তবে এগুলো আমরা বাইরের রাষ্ট্র থেকে যতটা না আমাদের সেফটির জন্য আমরা ইউজ করা দরকার, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা আমাদের নিজ দেশে তৈরি করা। এটা না করে উনি বাইরের রাষ্ট্রে গেছে, হয়তোবা এটাও হতে পারে যে বাংলাদেশে হয়তোবা ওইরকম কারখানা নেই, হয়তোবা এই কারণে হয়তো বাইরে থেকে ইনপুট করতে হবে। তবে এটাও মাথায় রাখা উচিত বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সেনাপ্রধান বা যারা হাই কমান্ডে আছে তাদের, যে যুদ্ধক্ষেত্রে যখন আপনি যুদ্ধ লাগা শুরু হবে, যদি আমাদের সাথে ইন্ডিয়ার সাথে যুদ্ধ হয়, আপনি কি মনে করেন আমাদের রাশিয়া অস্ত্র দিবে? রাশিয়া অস্ত্র দিবে না তো, কারণ ইন্ডিয়া বিগ বাজার। ইন্ডিয়ার বিগ বাজার ধরার জন্য রাশিয়া আমাদের মতো ছোট রাষ্ট্রকে সে সহযোগিতা করবে না, সে সহযোগিতা করবে ইন্ডিয়াকে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করা দরকার আমরা রাশিয়া থেকে যতটা না অস্ত্র কিনবো বা ক্রয় করব, তার চেয়ে বেশি প্রয়োজন, মানে তার চেয়ে বেশি তাগিদ দেওয়া এইসব ছোটোখাটো এই কি অ্যাসাল্ট রাইফেল কি এটা কি বলে AK-47 rifle যেগুলো আর কি বাংলাদেশ সেনাবাহিনী ইউজ করে, নর্মাল রাইফেল, পুলিশের রাইফেল মাইফেল, এগুলো বলে বাইরের রাষ্ট্রের তো এখনকার সময় আসে কিনতে হয়। এইসব বোকাচোদাদের কারণে তো বাংলাদেশে সামরিক বাহিনীগুলো এত দুর্বল। এরা কি যে বোকাচোদা, এগুলা নিজেও বোঝা যেত না। একটা রাষ্ট্র রাষ্ট্র হিসেবে টিকে থাকতে হলে নর্মাল এসব অস্ত্র তো নিজেরা তৈরি করতে হবে। যেহেতু বাংলাদেশের শুধুমাত্র তিনটা সেক্টরে যেহেতু বাংলাদেশ চাইলেও পাইতো না, সেটা হচ্ছে যে বাংলাদেশ স্যাটেলাইট নিজেরটা নিজেরা পাইতো না, ওই স্যাটেলাইট বসানোর জন্য নিজেদের ওই সক্ষমতা নাই। তারপরে হচ্ছে কি, রকেট চাইলে পারে, তারপরেও ধরে নিলাম এটাও হইতো না। হ্যাঁ, তারপরে হচ্ছে যাই আমাদের নিজস্ব এয়ারপ্লেন, যেটা বর্তমানে খুবই প্রয়োজনীয়, ওইটাও নিজেরা বানাতে তৈরি করতে পারতো না। তো এগুলো কিনে, কিন্তু নর্মাল যেসব অস্ত্র আছে, যেগুলা সাধারণত মিয়ানমারের যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি আছে, এরা তৈরি করে, যেগুলো যে হেরা যে অস্ত্রগুলো তৈরি করে, রাখাইন রাজ্যে যে মিয়ানমার সেনাবাহিনী আছে, এরা যে অস্ত্রগুলো তৈরি করে, হ্যাঁ, রাখাইন রাজ্যে বলে মানে রাখাইনের যে আরাকান আর্মিরা আছে, এরা যে অস্ত্রগুলো তৈরি করে, বাংলাদেশ সেনাবাহিনী তার তিন ভাগের এক ভাগ তৈরি করতে পারে কিনা সন্দেহ আছে। তারপরে বোকাচোদারা যেসব অস্ত্র কিনে ইন্ডিয়া থেকে, ওই খুনি হাসিনার দল মানে আওয়ামী লীগ যে সময়, এরা হচ্ছে তো বাংলাদেশ বিরোধী যে দল আছিল, সে দল তো ওই আওয়ামী লীগ থেকে নিত, এটা তো সবাই জানে। তো এখন এ পর্যায়ে আসি, তারপরেও এই সেনাপ্রধান এগুলো, তারপরেও ফাঁচাটা এগুলোর গেল না। এগুলোর আসল রূপ হইব কখন? যখন বাংলাদেশকে একটা ইনভেশন হবে, তখন যে এরা বলবো, এখন আমরা আমাদের দুর্বলতা বুঝতে পারতেছি, এর আগে তো আমরা যুদ্ধ যাই নাই, আমরা আমাদের দুর্বলতা সম্পর্কে জানি না, তাই কি করতে হবে সেটা সম্পর্কে আমাদের জানা নাই। কিন্তু আর ওই সময় তো আর কিছু করারও নাই। তো এই বোকাচোদারা এখন থেকে ফিলিস্তিন থেকেও শিক্ষা গ্রহণ করেন না যে ইসরায়েল একটা নিরীহ নিরস্ত্র জাতির উপরে কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। At the same time Indian এই সন্ত্রাসীগুলো ইসরায়েলের চাইতে কোনো অংশ কম নয়, প্রায় সেম। কারণ এরা জন্মগত ভাই না হইলেও কিন্তু এই পৃথিবীতে আসে এরা দুই ভাই, আপন দুই ভাই। পৃথিবীতে ইহুদিদের সমর্থনকারী যদি কেউ থাকে, সেটা হচ্ছে হিন্দু এগুলা। আপনাকে এটা আমি কেন বলছি, আপনি দেখেন, ইহুদিদের আমেরিকা ইহুদিদেরকে ত্যাগ করতে পারে, ইউরোপীয় ইউনিয়ন ইহুদিদেরকে ত্যাগ করবে, কিন্তু হিন্দুরা ইহুদিদের ত্যাগ করতো না। কারণ হচ্ছে হিন্দুদের এবং কি ইহুদিদের কমন শত্রু মুসলিম। আর মুসলিমরা হচ্ছে ইহুদিদের চারিপাশে এবং কি এই হিন্দুদেরও চারিপাশে মুসলিমরা। তার মানে এদের দুইজনের টার্গেট হচ্ছে একজন। এরা যত কিছু হয়ে যাক, যদি মোদিকে নিয়ে, এটার কি বলে, নেতানিয়াহু যদি আগামও করে, তারপরেও মোদি কিছু মনে করবে না, কইবে না ঠিক আছে। তাইলে আপনাকে আমাকে বুঝতে হইব আমরা কাদের সাথে যুদ্ধ করতেছি বা কাদের সাথে সামনে যুদ্ধ করব। আমাদের ভাইরা তো যুদ্ধ করে, তাদের মূল কি কি সংকটগুলো আছে সেগুলো তো আমাদের চোখের সামনে। এবং কি বর্তমান বিশ্বে সবচেয়ে আধুনিক যেসব রাষ্ট্র আছে, যারা বিশ্ববাজারে অস্ত্র বিক্রি করে সবচেয়ে বেশি এবং যাদের অস্ত্রের উপরে তাদের অর্থনীতি টিকে আছে, তারা তো সবচেয়ে আধুনিক অস্ত্রগুলো প্রোভাইড করে বিশ্বকে। তাহলে সেটা কারা? সেটা হচ্ছে রাশিয়া, সেটা হচ্ছে আমেরিকা। এবং কি তারা বর্তমানে কোন জিনিসগুলোর উপরে সবচেয়ে বেশি নজর দিচ্ছে, সেগুলোর উপরে বাংলাদেশের মতো বোকাচোদা সেনাবাহিনীতে নজর দেওয়া তো উচিত।
আচ্ছা, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর কী কী ধরনের প্রশিক্ষণ, অস্ত্রের উপরে এখন বর্তমানে নজর দেওয়া উচিত? আমার মতে এফপিভি ড্রোন খুবই, খুবই, খুবই দরকার বাংলাদেশে এখন ইমার্জেন্সিভাবে। মানে একটা রুগীর যখন রক্তের পরিমাণ, একটা পূর্ণবয়স্ক রুগীর রক্তের পরিমাণ যখন আউট অফ 5 কিংবা 7 হয়ে গেলে বা 9 হয়ে গেলে যেরকম রক্ত এক ব্যাগ দেওয়া বা দুই ব্যাগ বা তিন ব্যাগ দেওয়া উচিত, বাংলাদেশের এখন দরকার এফপিভি ড্রোন। এফপিভি ড্রোন দিয়েই সম্পূর্ণ একটা যুদ্ধকে রাশিয়ার মতো একটা পরাশক্তিকে থামিয়ে দিয়েছে। প্রথমে ড্রোন হামলা করে কে? ওইটা হচ্ছে অ্যাটাকিং ড্রোন, জানো, যাই হোক, ওইটা এফপিভি ড্রোন, ওইটা অ্যাটাকিং ড্রোন দিয়ে হামলা ইউক্রেন থামিয়ে দিয়েছে। এবং কি রাশিয়া তো প্রথমে প্রচুর মাইর খেয়েছে, পরবর্তীতে তারা তাদের যুদ্ধক্ষেত্রের আসল সমস্যাগুলো চিহ্নিত করে তারা ওই জিনিসগুলো প্রোভাইড করার ফলে যুদ্ধক্ষেত্র এখন বর্তমানে আবার চেঞ্জ হতে শুরু করেছে বা এখন হচ্ছে। তাহলে আমাদেরকে লক্ষ্য রাখা উচিত যে একটা অস্ত্র 100 বছর চলে না, একই অস্ত্র আপডেট হতে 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 কোথায় গিয়েছে, কোথায় গিয়ে ঠেকেছে, ওখান থেকে আরও আপডেট হবে। তাহলে আমাদেরকে সে জায়গায় সে জিনিসটা নিতে হবে। তাহলে এখন আমরা যদি মার দাদার আমলে অস্ত্রগুলো ইউজ করি, এই যুদ্ধক্ষেত্রে এগুলোতে কিছু হইব? এখন তো আপনাকে স্যাটেলাইট দিই, ড্রোন দিই, একেবারে ক্লিনভাবে দেখা যায়। তাহলে আপনাকে কী করতে হবে? আপনি ওইসব ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেমন এফপিভি ড্রোন বাংলাদেশের মতো রাষ্ট্রের দরকার এই কারণে যে বাংলাদেশের পার্শ্ববর্তী যে রাষ্ট্র আছে সন্ত্রাসী, এরা তো সব ধরনের প্রস্তুত প্রায় করেই ফেলেছে। মানে তারা তো হুমকি দিচ্ছে যে আমাদের দেশে যে কোনো সময় ইনভেশন করবো, হ্যাঁ, বা অকুপেশন করবো। তো আমাদেরকে তো তার প্রস্তুতি গ্রহণ করতে হবে। একটা এফপিভি ড্রোন কত? ধরে নিন 20,000 টাকা, এত টাকাও না, 20,000 টাকা যদি ধরে নিই, একটা এফপিভি ড্রোনের শুধু একটা টাইম বোম বা ওই ছোটো একটা বোম সেট করে ওই এফপিভি ড্রোন দিয়ে একটা ট্যাঙ্ক ধ্বংস করে দেওয়া যায়। তাহলে একটা ট্যাঙ্কের দাম কত? একটা ট্যাঙ্কের দাম কয়েকশো কোটি টাকা। কোনো ক্ষেত্রে ক্ষেত্রে বাংলাদেশি টাকা কয়েক হাজার কোটি টাকা হয়ে যায়। তাহলে আমাদের কি করা উচিত? আমাদেরকে এফপিভি ড্রোন ইমার্জেন্সিভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে দরকার। তার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীকে এফপিভি ড্রোনের এগেনস্টে কীভাবে আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করা যায় তা প্রশিক্ষণ দেওয়া ইমার্জেন্সিভাবে দরকার। তারও পাশাপাশি দরকার আমাদের গোয়েন্দা ড্রোন। এটা অগণিত লাগবে, গোয়েন্দা ড্রোন অগণিত, এবং কি এর camera high quality, high quality camera সংযুক্ত ড্রোনগুলো নিতে হবে। বিশ্বের সবচেয়ে টপ লেভেলের যেসব ড্রোন বর্তমান যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রাখছে, সেসব ড্রোনকে অ্যানালাইসিস করে আমাদেরকে কী করতে হবে? ড্রোনগুলো নিতে হবে। নিয়ে দরকার হয় না আমরা রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজেরা তৈরি করতে হবে।
কিংবা এটা হেতার বাংলাদেশ সেনাবাহিনী বলতে পারে যে ঠিক আছে, বিভিন্ন সংস্থা যেহেতু আছে, বাংলাদেশের স্টুডেন্ট সংস্থাগুলো আছে, যেমন অনেক স্টুডেন্ট সংস্থা আছে যারা নিজস্ব অর্থায়নে ড্রোন তৈরি করে, তাদেরকে প্রতি বছর সেনাবাহিনী তাদেরকে নিয়ে আয়োজন করতে পারে যে ঠিক আছে, একটা অনুষ্ঠান হবে, যে অনুষ্ঠানে সবাই, সারা বাংলাদেশের সবাই যাবে, ওখানে গিয়ে তাদের ড্রোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। যার ড্রোনটা সবচেয়ে ভালো, ওই গ্রুপটাকে সেনাবাহিনীতে ইনক্লুড করে সেনাবাহিনী অর্থায়নে সবচেয়ে আধুনিক ড্রোন তৈরির ক্ষেত্রে কী কী প্রয়োজনীয় দরকার, কী কী প্রয়োজনীয়তা দরকার, কী কী প্রয়োজন, তাদের কী কী লাগবে, সবগুলো দেখ, সেনাবাহিনী দেখ, তারা তৈরি করে তাদেরকে প্রোভাইড করো। কি এই যে রাশিয়ার থেকে অস্ত্র কিনতে হয়, আমেরিকা থেকে অস্ত্র কিনতে হয়, তুরস্ক থেকে, ওই দেশ, এই দেশ, এগুলো না করি বাংলাদেশ যেহেতু আমরা একেবারে আমাদের শত্রু আমাদের চারপাশে, তাহলে আমাদের শত্রু চারপাশে যেহেতু আমরা মধ্যখানে, তাহলে আমাদের এই মধ্যখানে আমাদের অস্ত্র আমরা নিজেরা তৈরি করতে হবে। তা নাহলে যুদ্ধ শুরু হয়ে গেলে আমরা ওই রাষ্ট্রে দিব, ওই রাষ্ট্রে দিব, এই আশা বসে থাকলে হবে না, আমাদের তো যুদ্ধ করতে হবে। এক রাষ্ট্র দিতে গেলেও তো 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর লাগে, সময় লাগে। তো আপনি এক বছর পর্যন্ত এটা ঠিকই রাখতে হবে। তো সে অস্ত্র তো আপনার প্রয়োজন। যুদ্ধ তো একটা শুধুমাত্র কইছি হয়ে গেছি না, এটা তো লং টার্ম একটা বিষয় আছে। তা আপনি যদি সে প্রতি বছর যদি আপনি সারা বাংলাদেশে যদি 5 লাখ পোলাপাইনরে স্বইচ্ছায়, মানে আপনি একটা ম্যাপ লন, যেমন যে 5 ফুট 10 ইঞ্চি ছেলে যারা আছে, এরা সবাই সেনাবাহিনীতে যুক্ত হোক। ওখানে তাদেরকে 1 বছর ট্রেনিং হবে, ট্রেনিং পরে 1 বছর পরে 5 লাখের তো 1 বছর ট্রেনিং দেওয়ার পরে ওই 5 লাখ থেকে আবার বাছাই করবে। এখানে ভিতরে 5 লাখ থেকে ট্রেনিং দেওয়ার পরে যারা সবচেয়ে সব দিক থেকে সবচেয়ে ভালো প্রশিক্ষণ হিসেবে স্বীকৃতি পাইব, তাদেরকে সেনাবাহিনীতে রিক্রুট করো। কি করে বোকাচোদারা, আঙ্গো দেশটা একেবারে অনিরাপদের ভিতরে আছে। এখান দিয়ে আসলে এই কারণে বলতেছি যে এখনো আজকে আরেকটা ভিডিও দেখলাম যে এই চট্টগ্রামের খাগড়াছড়িতে, খাগড়াছড়ি বলতে কি চট্টগ্রামের, আমরা যাদেরকে উপজাতি বলি, উপজাতিরা তাদের ছেলে মেয়েদেরকে তারা ট্রেন করছে যে দেখো, এটা হচ্ছে আমাদের ভূমি, এখানে বাঙালিরা দখলদার হিসেবে এখানে এসছে 1979 নাকি 1990-র কথা, 1980-র কথা বলছিল যে ওই সময় এরা এখানে আসি বাড়িঘর করছে, এরা হচ্ছে দখলদার, এদের দ্বিতীয় প্রজন্ম এখন আসি আমাদেরকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বড় বাধা। আরে ভাই, এরা তো এদের ছেলে মেয়েগুলোকে ওইভাবে তৈরি করে নিচ্ছে, যেটা ইন্ডিয়ার বিজেপি করতেছে। ওখানে মুসলিমদেরকে কীভাবে হত্যা করতে হবে বা মুসলিমরা তাদের জন্য কীভাবে থ্রেট, তারা এগুলো বলতেছে, ব্রেন ওয়াশ করতেছে। কেন ওয়াশ করতেছে? যেন গণহত্যা চালানোর ক্ষেত্রে এরাই সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখে। আর এরাই এক একজন এক এক মুসলিম বিরোধী হয়ে উঠবে যখন এরা নেতৃস্থানীয় পর্যায়ে যাবে। আর তারা সেভাবে তৈরি করতেছে। তো আমরা কি করতেছি?
হোয়াই ভাই? আমরা চাইতেছি কি, সবাই সহাবস্থান। আমরা যদি সবাই সহাবস্থান, এক পক্ষ যদি সহাবস্থান, আর এক পক্ষ যদি আমাদের মারে, তখন কি সহাবস্থান হবে? হবে না তো। তাইলে আমাদের কি করা উচিত? আমাদেরকে তারা যে পদক্ষেপ নিচ্ছে, তার এগেনস্টে তার পদক্ষেপ নেওয়া উচিত। আমি বুঝি না আমাদের ইন্টেলিজেন্স কি করে, আমাদের দেশ রক্ষার্থে যে সেনাবাহিনী আছে, তাদের ভিতরে যে গোয়েন্দা সংস্থা আছে, তারা কি করে? আমাদের বাংলাদেশের যে নিজস্ব সিকিউরিটিরা আছে, তারা কি করে? এদেরকে অর্থ দেওয়ার মানে কি? আমাদের ভাইরা, নোয়াখালী কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্টের জেলার ভাইরা যে বাইরে রাষ্ট্রে যায়, রেমিটেন্স এগুলো পাঠার, এগুলো দেন, তাদেরকে বেতন দেয়। এই বেতন তো নেয়, তারপরে দুর্নীতিও করে, তারপরে দেশ রক্ষার্থে তারা কোনো ধরনের পদক্ষেপ চোখে পড়ার মতো আমি দেখি না। তারা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বা বাংলাদেশ সেনাবাহিনীতে কী কী অস্ত্র যোগ করছে, এগুলো একটা ভিডিও দেখাক, যেগুলো বড় বড় রাষ্ট্রের সেনাবাহিনীরা ছোটোখাটো ভিডিওর মাধ্যমে প্রকাশ করে যে তাদের সেনাবাহিনী কীভাবে ট্রেন আপ হচ্ছে, কীভাবে তারা নতুন নতুন অস্ত্র সংযোগ করছে। আর যদি থাইকেও থাকে, যদি এটা সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য প্রকাশ নাও করে, তাহলেও তো যে এত অস্ত্র বানার, আমরা তো গোয়েন্দা সংস্থা না হইলে আমাদের ভাই ব্রাদার তো আছে, আমরা তো শুনতাম, ওরকম কোনো কিছু তো নাই। তো আমি এই কারণে বলতে চাইতেছি, যদি প্রথম যুদ্ধক্ষেত্রে তো তিনটা চারটা ধাপ হয়, হ্যাঁ, প্রথম স্টেজে আমি জিন্দিগিতে যাবো না। আমাদের এই যে সেনাবাহিনীদেরকে আমরা অস্ত্র, আমরা অর্থ দিচ্ছি, খাওয়াচ্ছি বসে বসাই, এদেরকে পাঠান, এরা মারা যাক। তারপরে দ্বিতীয় স্টেজে আসি, বুইয়া বুইয়া যেগুলো নেতৃত্ব দেয়, এগুলো মারা যাক, এরপর আমরা আসি, হ্যাঁ, এরপর সিভিলিয়ানরা আসুন। কিন্তু সিভিলিয়ানরা আসার আগে যে আমরা দেশটা রক্ষা করতে হবে, এটা তো আর তোমাদের মুরিদ নেই। বোকা চোদারা, খালি খাও আর এক বুড়ি বানাইছে কেন? সেনাপ্রধান বুড়ি বানাইছে কিরকম? শালা। ধ্যাৎ, বেটা পালা বল। দেশ ছাড়ি চলি যা, আর নইলে দেশে থাকলে দেশ রক্ষার জন্য যা যা করণীয় সব কর। বোকা চোদা, নিজের দেশের বাঁচাবার কোনো মুরিদ নাই, তার এক দেশে যায় সেনাবাহিনী ভিজিট করে। চাক।